হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ বা অনেকেরই প্রশ্ন যে ত্রিপুরা রাজ্যের মধ্যে টোটাল কতগুলি ডিগ্রি কলেজ আছে এবং ডিগ্রি কলেজগুলি কোথায় কোথায় আছে, ডিগ্রি কলেজগুলি কোন কোন ইউনিভার্সিটির আন্ডারে আছে এবং ডিগ্রি কলেজগুলোর মধ্যে টোটাল কতগুলি সিট আছে। তো এই সবগুলি বিষয় নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। তোমরা যারা এই বছর নতুন শিক্ষাবর্ষে অ্যাডমিশন হবে, ঠিক আছে, তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। তো ত্রিপুরা রাজ্যের মধ্যে মোট দুইটা ইউনিভার্সিটি আছে, একটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি, ঠিক আছে। তো এই দুইটা ইউনিভার্সিটির অধীনে মোট 25টি ডিগ্রি কলেজ আছে, ঠিক আছে। তো আমি এক এক করে বলছি, কলেজের নামগুলি বলছি, তারপর ইউনিভার্সিটির নামগুলি বলছি। রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বিশালগড় ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর আছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ আগরতলা, এমবিবি ইউনিভার্সিটির অধীনে আছে। ওমেন্স কলেজ আগরতলা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। রাম ঠাকুর কলেজ আগরতলা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। মহারাজা বীর বিক্রম কলেজ আগরতলা এমবিবি ইউনিভার্সিটির অধীনে আছে। স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় মোহনপুর ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর government degree college Gandachara Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। আম্বেদকর কলেজ ফটিকরায় ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college Dharmanagar Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college Kanchanpur Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। রামকৃষ্ণ মহাবিদ্যালয় কৈলাসহর ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। গভর্নমেন্ট ডিগ্রি কলেজ শান্তিরবাজার ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বিলোনিয়া ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুর ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college Kamalpur Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর দশরথ দেব মেমোরিয়াল কলেজ খোয়াই ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college Khumulwng Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college Teliamura Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। কবি নজরুল মহাবিদ্যালয় সোনামুড়া ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college Longtharai Valley Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর এখানে বলেছে যে আদিত্য মালাভার্মান স্মৃতি মহাবিদ্যালয় ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর অমরপুর, ঠিক আছে, এই কলেজটা অমরপুর, হ্যাঁ, যে বর্মন স্মৃতি মহাবিদ্যালয় অমরপুর, এটা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। তারপর মাইকেল মধুসূদন দত্ত কলেজ সাবরুম, ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে। Government degree college old Agartala, Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। Shri Aurobindo General Degree College English medium, Tripura ইউনিভার্সিটির অধীনে আছে। গভর্নমেন্ট ডিগ্রি কলেজ পানিসাগর, ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে, ঠিক আছে? তো এই 25টা কলেজ আছে ত্রিপুরা রাজ্যে, তোমরা এই 25টি কলেজের মধ্যে আবেদন করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যে এমবিবি ইউনিভার্সিটির অধীনে কয়টা কলেজ আছে এবং ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে কয়টা কলেজ আছে? তো এমবিবি ইউনিভার্সিটির অধীনে মোট দুইটা কলেজ আছে, একটা হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ আর একটা হচ্ছে মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল, অর্থাৎ একটা হচ্ছে বিবিএমসি আর একটা হচ্ছে এমবিবিসি, ঠিক আছে? একটা হচ্ছে বিবিএমসি, একটা হচ্ছে এমবিবিসি। বাকি সবগুলি কলেজ, অর্থাৎ বাকি 23টা কলেজ কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে আছে, ঠিক আছে? শুধুমাত্র দুইটা কলেজ এমবিবি ইউনিভার্সিটির অধীনে আছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা আগরতলা আছো, আগরতলা অ্যাপ্লাই করবে। তোমরা যারা যারা নর্থে আছো, নর্থের কলেজে অ্যাপ্লাই করবে। তোমরা যারা যারা সাউথের দিকে আছো বা তোমরা যারা যারা গোমতী ডিস্ট্রিক্টে আছো, যারা যারা যেদিকে আছো, মানে বাড়ির আশেপাশে কলেজে অ্যাপ্লাই করবে। এবং তোমরা যারা যারা আগরতলা এসে পড়তে চাও, যাদের বাড়ি অনেক দূরে, খোয়াই, অমরপুর, মনু, সেখান থেকে এসে তোমরা যারা আগরতলায় অ্যাডমিশন হতে চাও গভর্নমেন্ট ডিগ্রি কলেজে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তোমরা অনলাইন আবেদন করতে পারবে। এখনও অনলাইন আবেদন স্টার্ট হয়নি, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশান আসার সাথে সাথে পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ডিগ্রি কলেজগুলোর মধ্যে মোট কতগুলি সিট আছে, আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই কলেজগুলোর মধ্যে মোট কতগুলি সিট আছে, দেখো এখানে কি লেখা আছে, Starting from the academic year 2023-24, the new NEP will be implemented in the state's 25 general degree colleges as well as Tripura University Central and Maharaja Bir Bikram University. According to Chowdhury, all students will be admitted to the colleges with a total of 28,342 seats available. তো বলেছে 2023-24 শিক্ষাবর্ষে, অর্থাৎ গত বছরের কথা এখানে বলেছে, তোমাদেরটা হবে 24-25। তো 2023-24 শিক্ষাবর্ষে যারা যারা কলেজে ভর্তি হয়েছে, ঠিক আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি এবং এমবিবি ইউনিভার্সিটি, এই দুইটা ইউনিভার্সিটির অধীনে 25টি ডিগ্রি কলেজগুলোর মধ্যে মোট 28,342টি সিট ছিল গত বছর, ঠিক আছে? তো এই বছরের কথা এখনো কিছু বলা যাচ্ছে না, এই বছর ধরে রাখো এরকমই, ঠিক আছে, এর আশেপাশেই থাকবে, অ্যাপ্রক্স এতই হতে পারে। তো গত বছর 28,342টি সিট আছে, অর্থাৎ ছিল, সরি, ছিল। তো এই বছর কত হবে এখন কিছু বলা যাচ্ছে না, সিট কমে বাড়ে, ঠিক আছে? তো যখন অ্যাডমিশন প্রসেস ফুল স্টার্ট হবে তখন বোঝা যাবে যে কতগুলি সিট আছে টোটাল। এবং তোমাদের মার্কস যাদের কম আছে, তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে দাদা আমাদের মার্কস কম, আমরা কীভাবে অ্যাডমিশন হবো? তোমরা সবাই অ্যাডমিশন হতে পারবে। হয়তোবা যাদের মার্কস একটু বেশি কম, 40% বা 45, তোমাদের একটু লেট হতে পারে, প্রথম মেরিট লিস্টে নাও পেতে পারো, বাট তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখো, অপেক্ষা করো, ভর্তি হতে পারবে, একটু ধৈর্য ধরো। মেরিট লিস্ট বের হবে একের পর এক এক, তো তোমরা এক এক করে সবাই ভর্তি হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ডিগ্রি কলেজে তোমরা যারা যারা এই বছর অ্যাডমিশন হবে, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে জানাতে পারো। ধন্যবাদ।